আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। এই কয়েকদিন যাবত অনেক আপুদের ভিডিও দেখা হয় নাই আমার, আসলে একটু অসুস্থ ছিলাম তো সে কারণে ভিডিও দেখা হয় নাই। তো ইনশাল্লাহ আজকে থেকে আবার সবার ভিডিও দেখব, যেহেতু একটু সুস্থ হয়েছি। তো এখানে আমি আধা কেজির উপরে দুধ নিলাম। তো দুধটা একটু জাল করে নিয়েছি অন্য একটি চুলার মধ্যে। তো এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। এই তো দেখেন চিনি অ্যাড করে দিয়েছি। তো আমি চিনির সাথে দুধটা একটু ভালো করে মিশিয়ে নিব। তো এই তো আমি কালারিং সেমাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর সেমাইটা যেহেতু দলা পেকে না যায় সেই জন্য অনবরত নাড়তে থাকবো। তো এর মধ্যে আমি কিছু কিশমিশ অ্যাড করে দিব, একটা এলাচ অ্যাড করে দিয়েছি, দারচিনি, ফ্লেভারটা ভালো আসে। কিছু কিশমিশ সহ অ্যাড করে দিয়েছি। আসলে এতদিন অনেক জ্বর ছিল, তো যেহেতু এখন ঠান্ডার মৌসুম আসছে, জ্বরের সিজন, তো সবাই কিন্তু দেখে শুনে চলাফেরা করবেন। কিছু ড্রাই নারকেল দিয়ে দিলাম এখানে। আর এখানে কিন্তু ড্রাই নারকেলটাই বেশি পাওয়া যায়, এভাবে ওইগুলোও পাওয়া যায়, তারপরে মানে হাতের কাছে এটা পাওয়া যায় আর কি। দেখেন সেমাই রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব এটা। তো এই তো আজকে আমি বিকালেই সেমাইটা রান্না করে নিলাম বাচ্চাদের জন্য, সবাই খাবে। তো এখানে কিছু আমি অ্যাপেল কেটে দিয়ে দিলাম। আর সেমাইয়ের মধ্যে নারকেল দিলে কিন্তু অন্যরকম একটা টেস্টি লাগে খেতে, খুবই ভালো লাগে।
তো একটা বাটির মধ্যে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। খুবই মজাদার হয়েছে, খুবই টেস্টি হয়েছে আজকে আমি কালারিং সেমাইটা। তো আশা করছি আসলে আপনাদের হাতের কাছে পাবেন না, তবে বিভিন্ন সেমাই তো পাওয়া যাবে। হ্যাঁ, তো এভাবে রান্না করবেন, ভালো লাগবে খেতে, অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওতে কিন্তু আমি বেশি একটা কথা বললাম না, কারণ গলার ভয়েসটা শুনলে বুঝতে পারবেন একটু ঠান্ডা লেগেছে, একটু অসুস্থ। তো আপুরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন যারা যারা আছেন। তো একটু ভালো লাগার জন্য উপর দিক দিয়ে এভাবে আমি দোকান থেকে কিনে নিয়ে আসলাম গোলাপজাম। আর এখানে বিভিন্ন গোলা কালারিং গোলাপজামে পাওয়া যায়, তো দেখতে সুন্দর লাগে এবং কি মেহমানদের সামনে দিলেও এরকম কিন্তু ভালো লাগে। তো এই তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন, ভিডিও দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি অন্য একটা প্লেটের মধ্যে, বাটির মধ্যে আমার মেয়েটার জন্য বেড়ে নেব। আসলে এখন ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও দিতেও ইচ্ছে করে না, সেই জন্য কথা বলতে ইচ্ছে করছে না। তো এই তো আজকের জন্য ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে যদি আবারও আসি আপনাদের মাঝে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।